তিন জিনিস মানুষকে জাহান্নামী বানায়। কয় জিনিস? এক নাম্বার গাফলত, এই অবহেলা। এ পরিমারি যান না, আইতে আছি যান না, যাইবেন না, ও মসজিদে যাইতেন না, ও জামু মানা করছি নি, যাইতাম না, যাইবে না, তুমি সামনে যাইবে না, আইতেছি না, এরকম শুরু করছো কা? এই মানে ভাল লাগে না আর কি, কি ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। অনেক ছেলেপেলে আছে এরকম আমাদের, পড়তাম না, কি লেগে পড়তাম না রে, এই জন্য পড়তাম না, কোনো কারণ নেই। এই গাফলত, খামখেয়ালি, অবহেলা পরে জাহান্নামী বানায় ফেলবে। দুই নাম্বার হলো জাহালত, অজ্ঞতা, মূর্খতা। সে মূলত উজু নামাজ জানেই না, সূরা কেরাত জানেই না, ফরজ ওয়াজিব সুন্নত জানেই না। তো এই মূর্খতা, না জানা, অজ্ঞতা, এটা তার জাহান্নামী বানাবে। তিন নম্বর হলো দলালাত, সঠিক পথ হারিয়ে ফেলা। মানে ফিকির আছে, আখেরাত বুঝে, কিন্তু সঠিক রাস্তাটা চেনে নাই, হেদায়েতের সঠিক রাস্তা, সুন্নতের রাস্তা, কুফুরির পথে চলে গেছে, শিরিকের পথে চলে গেছে, বিদাতের পথে চলে গেছে, রাস্তা হারায় ফেলছে। দলালাত, এই ভ্রষ্টতা, পথ হারা, এ কারণে জাহান্নামী হয়। কয়টা হলো? তিনটা: গাফলত, জাহালত, দলালত। কেউ গাফেল হওয়ার কারণে জাহান্নামী হবে, কেউ জাহেল হওয়ার কারণে জাহান্নামী হবে, কেউ পথভ্রষ্ট, পথ হারা হওয়ার কারণে জাহান্নামী হবে।